আমরা বর্তমান চতুর্থ শিল্প বিপ্লবের যুগে এসে দুনিয়ার পিছনে ছুটে শুধু দুনিয়া দুনিয়া, টাকা, কোথায় সন্তান, কোথায় আত্মীয় স্বজন, কোথায় কি, কিচ্ছু না, আমরা সব ভুলে গেছি, উন্মাদ হয়ে গেছি, শুধু আমার চাই। ফাওযান আজীম যেটা সাফল্য থেকে মহাসাফল্যের পথে বলেছি, এই বইটাতে তিনটা জিনিস আমি ইনক্লুড করেছি। ব্যক্তিগত পারিবারিক জীবনের কিভাবে আমরা চলবো, কিভাবে আচার আচরণ থেকে শুরু করে সব কিছু করব, আমাদের পেশা জীবন, বিইট ব্যবসা আর বিইট চাকরি, সেটা কিভাবে, অ্যান্ড আমাদের আধ্যাত্মিক জীবন কিভাবে হবে। কারণ এই তিনটা জীবন যখন একসঙ্গে প্যারালালি আগাবে তখনই যে সফলতা আসবে বা যে সাফল্য আসবে সেটাই হচ্ছে আসল সফলতা। এর মধ্যে আমার কর্পোরেট এরিয়া বা পেশা জীবনের একটা জায়গায় আমরা একটা কথা বলার চেষ্টা করেছি, সেটা হচ্ছে এমন কেউ নেই যে নাকি সেলসের ভিতরে নেই। তার মানে জীবিত যারা আছেন everybody are included in sales. কারণ আমাদের দেশে সেলস পেশায় যারা আছেন তাদের অনেককেই কিন্তু মানুষ কেন যেন একটু ভিন্ন দৃষ্টিতে দেখেন, খুব একটা ইজ্জতের, সম্মানের, সম্ভ্রমের দৃষ্টিতে দেখেন না। যদিও এটার পিছনে কারণ আমরাই, কারণ এই পেশাটাকে যেভাবে ডেভেলপ করে নিয়ে আসার কথা ছিল, যেভাবে কাজ করার কথা ছিল, সেভাবে না করে অনেক শর্টকাট করতে যে CRM যেটা বলি, customer relationship management, personal development, etiquette and manners, আরও অনেক ব্যাপার আছে যেগুলো না করে আলটিমেটলি আমরা নিজেদেরকে ছোট করে ফেলেছি এবং কম্পিটিশনটাই শুধু আমরা দেখি। ইভেন এর চেয়ে ফায়ার্স কম্পিটিশনও যদি হয় তাহলেও নিজের এই যে কোয়ালিটিগুলো, নিজের সফট স্কিলগুলো, দক্ষতাগুলোকে কাজে লাগানো, পাশাপাশি নিজের প্রোডাক্ট অ্যান্ড ইনফরমেশন বা নলেজ, এগুলো কম্বাইন করে যদি কমিউনিকেশনটা সুন্দর করে করতে পারতাম তাহলে ভালো হতো। একজন টিচার যার কাছে আমি পড়ে আসছি, উনি কি সেলস পারসন না? উনি তো সেলস পারসন। যতগুলো টিচার ছিলেন তার মধ্যে কিছু কিছু টিচারকে আজও মনে রাখছি। কেন? Because তার এই যে কমিউনিকেশন স্কিল এবং the way he or she made the deliberation, সে এটা জয় করেছেন। তো একজন সেলস পিপলের কাজ কি? To make the deliberation, sales pitch in a very smooth way, successful way, nice way এবং অনেস্ট ওয়ে। অবশ্যই অনেস্ট ওয়ে, কখনোই কোনো ডিসঅনেস্টির জায়গায় এখানে নেই। কমিউনিকেশনটা তার ভালো হতে হবে। একজন ডাক্তারের পেশেন্ট অনেক, আরেকজন ডাক্তারের কোনো পেশেন্টই নাই। দুইজনই তো MBBS, দুইজনই FCPS, দুইজনই MD করা, দুইজনের FRCS করা। সমস্যা কোথায়? সমস্যা একটা জায়গাতেই, একজনের সেলসম্যানশিপ অনেক ভালো, আর একজনের সেলসম্যানশিপ ভালো না। দুজন পীরের একজন পীরে অনেক মুরিদ, আর একজনের পীরের মুরিদ কম। কারণটা কি? একজনের মধ্যে সফট স্কিলগুলো ভালো, আরেকজনের মধ্যে সফট স্কিলগুলো ভালো না। তাহলে সামাজিক leader, political leader, spiritual leader বা রিলিজিয়াস লিডার থেকে শুরু করে বিজনেস লিডার, প্রতিটা জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি তারা সাকসেসফুল হয়েছিলেন তাদের ওই সেলসম্যানশিপ কোয়ালিটিটার জন্য।